নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। ইস্টার্ন রিজিয়নের রিভ্যালিডেট টেট সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন সংক্রান্ত নোটিশ বেরিয়েছে, যার মেমো নাম্বার আশি oblique R S S C E R oblique B D N oblique দু হাজার পঁচিশ ডেটেড একুশ চার দু হাজার পঁচিশ। ইস্টার্ন রিজিয়নের রিজিয়নাল অফিস থেকে আগামী আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশে মে দু হাজার পঁচিশ পর্যন্ত সকাল এগারোটা থেকে দুটো পর্যন্ত এবং দুপুর দুটো থেকে বিকেল চারটে পর্যন্ত দুটো শিডিউলে দেওয়া হবে। রিভ্যালিডেট টেট সার্টিফিকেট দেওয়ার যে পুরো শিডিউল এবং time West Bengal Central School Service কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে তাতে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। রিভ্যালিডেট টেট সার্টিফিকেট নেওয়ার জন্য যা যা ডকুমেন্টস প্রয়োজন সেগুলো হলো দু হাজার এগারো সালের টেট সার্টিফিকেট জমা দেওয়ার যে receipt copy, admit card TET exam দু হাজার একুশ দু হাজার একুশ দু হাজার একুশের যে টেট পরীক্ষা হয়েছিল তার অ্যাডমিট কার্ড। যদি অ্যাডমিট কার্ড হারিয়ে যায় তাহলে লোকাল পুলিশ স্টেশনে এর জিডি কপি দেখাতে হবে। Any I D proof, Aadhaar, voter, PAN, driving licence, passport, এগুলোর মধ্যে যে কোনো আইডি প্রুফ দেখাতে হবে। ইস্টার্ন রিজিয়নের যে রিভ্যালিডেট টেট সার্টিফিকেট ডিস্ট্রিবিউশনের নোটিশ সামনে এসেছে তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি উপকার আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।